আমি বন্দর থানাতে আমার বাসা শ্যামলীতে।
হ্যাঁ
জি, আমি
হ্যাঁ দুজন দাঁড়াইছেন এখন তো না এই কথা বলতেছো।
আমি দুই হাজার দুই সালে ভর্তি। আমার প্রথম পোস্টিং চট্টগ্রাম আর এফ, তারপর চট্টগ্রাম জেলা।
আপনি যা শামীম খানের ভাই, এটা তো কালকেই দিছি চেঞ্জ করে।
দুই হাজার নয় সালে আমি সিএমপি, নয় সাল থেকে আমি সিএমপিতে।
আজকে গেছে হলো তোমার হলো ইয়া আশিক আর ইএমির একজন গেছে।
আমি আজকে দীর্ঘদিন এই জায়গার মধ্যে বসবাস করি, এখানে সবাই আমাকে চিনে।
হ্যাঁ জসিম ভাই তো
যাই হোক, দরকার নাই তো। হ্যাঁ, আমার বাসা এখানে, সবাই আমাকে চিনে।
হ্যাঁ ওদের খানা পাঠাবে এখানে, আর বাকি ওখানে খাবা তোমরা।
সেনাবাহিনী উদ্ধার করলো নাকি আপনার? মারতেছিল তো
হ্যাঁ, ওরা আমাকে মারতেছিল। ভাগ্য ভালো যে আমার এই বাসার পাশে দুই চারটা ছেলে ছিল এখানে, ওরা গিয়ে সেট করে ফেলছে আমার।
সতেরো জন অনেক খাবার, সতেরো জন সতেরো জনের খাবার,
উনি আমাদের আঙ্কেল।
আপনি বাইরে সময় বাইরে যাবে
সতেরো জন আবার এনে পাঠাবো হলো সতেরো জনের।
কারা এরা, কারা যারা মারতেছে? ছাত্ররা।
আর আমি এত দিচ্ছি মেসে আসবে খাবার, মেসে সতেরো জন দিবা
এই গাড়ির মধ্যে কি পুলিশ লেখা ছিল?
না না না, কিচ্ছু লেখা নাই।
শনি মেসে।
ওই যে
কেউ মনে হয় দেখাই বলছে আর কি পুলিশ যাচ্ছি যে আমার এখানে সবাই চিনে তো।
জেনে বুঝছেন, জেনে
তারা মারছে, তারা আপনি শিওর ছাত্র?
শিওর, সবাই ছাত্র,
তুমি ছাত্র ছিলা?
কি হয় এরা তো
সবাই ছাত্র।
এখন বেশি আগে আপনার ট্রিটমেন্ট দরকার, ইনজুরি কোথায় আছে বেশি?
আপনার না না, আমার ট্রিটমেন্ট লাগবে না। আমার মাথাটা তো ইয়ে, আমার কোথাও ইয়ে হয় নাই, মানে কাটাছাড়া হয় নাই।
মানে ভয় পাইছে, এটা হলো মেন ভয় পাইছে।
না না, গাল বাড়ির দাগ টাগ আছে, এই যে যে দাগ,
না, বাড়ি টাড়ি দিছে তো, এরা বাড়ি দিছে, ঠিক আছে, কিন্তু এটা আমার কোনো প্রবলেম না।
লাইট দেন, লাইট দেন, লাইট দেন,
এটা কি বেশি ইনজুর কোথায় আছে?
আপনি এমনি কোন থানার?
আমি বন্দর থানা।
বন্দর থানার।
জি, আমার বাসা এখানে।
তো এদিকে আসতেছিলেন কেন? টের পেলো কি হবে?
কেউ না কেউ লাগাই দিছে।
কেউ ইশারা দিছে, এটা চেনে আপনাকে, তাহলে চেনে।
কেউ ইশারা দিছে, অবশ্যই দিছে। এলাকাতে সবাই চিনে, যেহেতু এখানে থাকে।
হ্যাঁ, এমনকি আপনি জয়েন করতে এসেছিলেন নাকি?
না না, আমি তো প্রতিনিয়ত যোগাযোগ আছে আমার।
ঘুরতেছিলেন, ঘুরতেছেন। হ্যাঁ,
আমি এখানে এখানে
মানে কর্মস্থল থেকে এসে বাসায় আসছে।
হেলমেট ছিল মাথায়, হেলমেট ছিল,
ছাত্ররা এখানে মারতেছে, আমাদের ব্যাপারী পাড়ায়।
হ্যাঁ, সব ছিল, কেউ দেখাই দিছে এইখানে, নাইলে এত জায়গায় ধরে না আমার এই মুখের মধ্যে আসে কেন?
এখানে তো মনে করেন যে আমাদের এখানে সংবাদ দিয়ে গেছে, বলছে ভাই আপনি পরে আমি আবার এই সব ইয়ে নিয়ে সোর্স নিয়ে চলে গেছি।
ওনারা তো তাড়াহুড়ো করে জোর, আমরা দেখছি করে যাচ্ছে কোথায়, পরে খবর দিলাম যে ওনাদেরকে খবর দিয়েছে যে এক পুলিশ সদস্য।
মোটরসাইকেলটা ওনারা খবর দেওয়ার সাথে গাড়ি নিয়ে আমাকে রেডি চলে গেছি।
ভাই, একটা আমাকে সিভিল গেঞ্জি দেন, আমার কাছে এগুলো পরে থাকতে খারাপ লাগতেছে ভাই।
ভাই গাড়িটা লাগছে নি কোথাও? ওরে ওরে ওরে, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই কি অরাজকতা! দেখেন, এই দেখেন, এই দেখেন একটা মানুষ।
আচ্ছা, আপনি ট্রিটমেন্টের প্রয়োজন, আগে বসেন। আগে বসেন, রিল্যাক্স হন।
বাইরে দুর্ভাগ্য পুলিশ আর কি।
ভাইয়ের নাম কি?
ছাত্ররা মারছে ভাই।
ভাই আপনার নাম কি?
কারা?
ছাত্ররা কি কোনো ডিউটি করে না এমনি দাঁড়াইছে ভাই?
এরা কোথায় ছিল যা ছিল জানি না। আমার এসে দুই চার দাঁড়াইলো, ব্যারিকেড দিয়ে দাঁড়াইলো, আমি দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে আইসে ভাই হুরুস্তুল থেকে এসে ভাই মারতে শুরু করছে ভাই।
আপনার সিগন্যাল দিয়ে সিগন্যাল দিয়ে দাঁড় করাইছে।
হ্যাঁ,
উল্টা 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 উল্টা।
কেউ আমার দেখাই দিছে।
ভাইয়ের নাম কি?
এই যে আজিজ ভাই, আমরা একসাথে চাকরি করছি না ভাই।
এই তো পুরো পিঠে দেখেন না, আজিজ দেখেন।
হ্যাঁ, কনস্টেবল।
ভাই কোন থানায় কর্মরত? কর্মস্থল কোথায় আপনার?
বন্দরে বন্দর
বন্দর থানা। বন্দর থানা। নাম কি ভাই আপনার? আপনার নাম কি ভাই?
ও আমরা তো এর চিনি।
আরে আমরা
কি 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 লাগবে?
বসেন আপনি, বসেন আপনি, ধৈর্য ধরেন, আপনি ধৈর্য ধরেন,
বসেন বসেন।
দেখেন ভাই, আমাদের এক বাইকে পুলিশ সদস্যকে রাস্তা পেয়ে আজকে সন্ধ্যায় চট্টগ্রাম জেলা পুলিশ লাইনের সামনে।
লোকেশন বলেন, আপনি কোন থানার?
আমি বন্দর থানা।
কি sub inspector?
Constable.
Constable.
দেখি স্যার একটু দেখি।
দেখেন
লাগান লাগান একটু লাগান। এই দেখেন কি করছে।
আর আছে নেই, আছে আমার টাকা নেই।
এই পুলিশের আমার ভাই মাতৃ ইউনিট ভাই, আপনি আর এই পুলিশের ব্যাপারে কি করবেন ভাই?
পরে উনি আমাদের চট্টগ্রাম পুলিশ লাইনে এসে আশ্রয় নিচ্ছে। এই দেখেন ওনার মোটরসাইকেলের অবস্থা কি করছে। এই হচ্ছে ওনার বন্দর থানার আমাদের এক বড় ভাই আবদুল্লাহ কনভেনশনের সামনে মারছে। এই দেখেন তার মোটরসাইকেল।
দশ মিনিট আগের ঘটনা। এরা হচ্ছে বরাবর সাতটা বাজে, সাতটা বাজার ঘটনা, সাতটা বাজে।
একটু লাইট ধরছেন, লাইট ধরছেন একটু। এই মাইন একটু লাইট ধর না। এবং গাড়ির অবস্থা কি করছে দেখেন। কপাল ভালো যে উনি প্রাণে বেঁচে আসছেন।
পুলিশ বুঝলো কিভাবে?
এই যে আমাদের চট্টগ্রাম পুলিশ লাইন আসছে, এখন আশ্রয় নিছে।
দেখা যাচ্ছে এটা পুলিশ।
এমপি চট্টগ্রাম বন্দর থানা কর্মরত।
সে কি অপরাধ করছে?
আমি আজকে প্রায় পাঁচ ছ দিন বাসায় থাকার পরে আজকে হঠাৎ করে বিকালবেলা মনে হলো যে থানার দিকে যাই, একটু ঘুরে আসি, দেখি কি অবস্থা। গিয়ে দেখলাম যে থানায় পুলিশের মানে কোনো ইয়ে নাই। তারপর আমিও ব্যাক করে চলে আসতেছি, গেট থেকে আবার ব্যাক করে চলে আসতেছি।
মোটরসাইকেল?
হ্যাঁ, মোটরসাইকেল যোগে যখন চলে আসতেছি আমি এই ব্যাপারীপাড়া ক্রস হওয়ার পরে, ব্যাপারীপাড়া ক্রস করে ফেলছি, ছাত্ররা আমারে কি করে ফেলছে, ওখানে কোনো সমস্যা নেই। আমি যখন গোল্ডেন টাচ কমিউনিটি সেন্টারের সামনে আসছি, আমার তিন চারটা ছেলে গিয়ে এরকম সামনে গিয়ে দাঁড়াইলো। এই দাঁড়ান, দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে বলতেছে আপনি কি পুলিশ? আমি কিছু বলি না, আমি চুপ করে আছি। এর মধ্যে পনেরো বিশটা ছেলে কোত্থেকে আসলো, আইসেই মানে এলো পাথারি যার যার মতন মানে কিল ঘুষি লাঠি দিয়ে বাড়ি দেওয়া শুরু করছে। এর মধ্যে আল্লাহর অশেষ রহমত, আমার বাসার পাশে দুইটা ছেলে ওখানে ছিল, ওরা গিয়ে আমাকে সেভ করে ফেলছে, ভাই উনি আমাদের বাইক, ওনাকে কেন কি সমস্যা কি। ওরা আমার তারপরে সাইডে নিয়ে গেলো, সাইডে নিয়ে বসায় রাখলো। হ্যাঁ, বসায় রাখার পরে সেনাবাহিনী গাড়ি কল করলো, সেনাবাহিনী গাড়ি আসলো, সেনাবাহিনী আমাকে উদ্ধার করে এই ছোট পুলিশের ভিতরে নিয়ে আসছে।
এছাড়া কি ওইখান ছাড়া আর কোনো জায়গায় আটকাইছিল?
না, আর কোথাও না, আর কোথাও না।
আপনার এই যে যেখানে যেখানে একটু কষ্ট করে দেখান আঘাত গুলো একটু। হ্যাঁ আপনার না না
ভাই, এত আঘাত দেখার কি হবে ভাই, কি হবে? এই যে মাথা, আগে মাথাগুলো দেখা,
দাঁড়ান দাঁড়ান, এক সেকেন্ড, একটু কিছু কিছু মনে করেন, একটু একটু হালকা ফিটটা ফিটটা একটু দেখান, ফিটটা একটু দেখান ভাই।
কি অবস্থা?
হ্যাঁ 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 এভাবে থাকেন একটু দেখি। হ্যাঁ একটু একটু দেখি। এই হাতটা হাতটা আর এখানে একটু আঘাত।
আমি আমার চাকরির জীবনে কারো গায়ে আমি একটা টোকা দিই না, যার কারণে আমার অশেষ রহমত, আল্লাহর অশেষ রহমত, আমার মা বাবার দোয়া, আমি এই পর্যন্ত এই সুস্থ অবস্থায় ফিরে আসছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আর জামা একটু এগুলা দিন তো, এগুলা ছিল একটু একটু তুলে দিই।
কারা করছে জিনিসটা বলেন।
ছাত্ররা করছে
এটা সিঁড়ি ফেলছে না? এটা এটা কি আপনার না?
এটা আমার, এটা ছাত্ররা করছে।
এটা সিঁড়ি ফেলছে নাকি? সিঁড়িটা দেখি তো।
আমাদের পুলিশের গ্রুপে দেন, ওরা দেখো।
ঠিক আছে, মাথায় একটা আঘাত হয়েছে।
আল্লাহ
যে চাকরি জয়েন করো তো তার জন্য এসি
মাথাটা দিছে, মাথাটা বাইরে। কপাল কপাল কপালটা তুলেন, কপালটা তুলেন। আল্লাহ রে আল্লাহ।
মাথায় ট্রিটমেন্ট করতে হবে।
এদিকে মুখের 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 এপাশে।
কানের কানের এখানে কাটছে। বসেন বসেন ভাই, এমনি সবাই কষ্ট করে না।
ঠিক আছে।